আসসালামু আলাইকুম। পাহাড়ে বিভিন্ন ধরনের যে সমস্ত জঙ্গি গোষ্ঠীগুলো রয়েছে তাদের বিভিন্ন ধরনের অপতৎপরতা দেখা যাচ্ছে। ইদানিং তারা পাহাড়ে কয়েকজনকে হত্যা করার মতো ঘটনা পাওয়া গেছে এবং তারা পাহাড়ে একটা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করেছে। এর পেছনে মূল রহস্য কী? আমার মনে হচ্ছে যে এর পেছনে মূল রহস্য কিন্তু ভারতের হস্তক্ষেপ রয়েছে। ভারত চাচ্ছে তাদের বর্তমান যে সেভেন সিস্টারের যে সমস্যাটা যাচ্ছে, এই যে সমস্যার কারণে তারা যে মানবাধিকার লঙ্ঘন করতেছে, তারা মানুষের যে অধিকারকে হনন করতেছে, ইন্টারনেট বিচ্ছিন্ন রেখে, মানুষের যোগাযোগকে বন্ধ রেখে, এর কারণে কিন্তু ভারত একটা আন্তর্জাতিকভাবে একটা তোপের মুখে রয়েছে। অর্থাৎ ভারতে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এটা বিশ্বব্যাপী এখন সমগ্র পৃথিবীর মিডিয়াতে এটি নিয়ে তোলপাড় হচ্ছে। ফলে আমরা জানি যে আর এদিকে আমরা জানি যে আমাদের যে কুকিচিং ন্যাশনাল ফ্রন্ট, যারা KNF, এর যে প্রধান নাথান বোম, আমার মনে হয় এখনও ধরা পড়েনি, একে অবশ্যই গ্রেফতার করা প্রয়োজন। এরকম কুকিচিং ন্যাশনাল ফ্রন্টের মতো আরও কিছু ফ্রন্ট রয়েছে যারা গোপনে এই পাহাড়ি এলাকাকে অস্থিতিশীল করার জন্য কাজ করে যাচ্ছে এবং এদেরকে সরাসরি মদত দিচ্ছে ভারত, এই ভারত ইন্ধন দিচ্ছে। ফলে পাহাড়ে যদি এখন একটা অস্থিতিশীল অবস্থা হয়, ভারতীয় মিডিয়াগুলো সরকার লবিস্ট করে আন্তর্জাতিক মিডিয়াগুলোকে এই পাহাড়ে যে বর্তমান বাংলাদেশের পাহাড়ে যে বর্তমান অস্থিতিশীল অবস্থা সেটাকে তারা হাইলাইট করবে। তারা দেখাতে চাবে যে পাহাড়ের এরা এইরকমই। ফলে মিডিয়া তাদের মুখ নিয়ে আসবে বাংলাদেশের দিকে, যে বাংলাদেশের এরা স্বাধীন হতে চায়, বাংলাদেশের এরাও অস্থিতিশীল পরিস্থিতি করতেছে, বাংলাদেশের সরকারও মানবাধিকার লঙ্ঘন করতেছে। এবং মিডিয়া আরও হাইলাইট করবে যে পূর্বে যে সরকার ছিল সে আওয়ামী লীগ সরকার, ফ্যাসিবাদের সরকার, এই সরকারই ভালো ছিল এদের জন্য। অর্থাৎ তারা বোঝানোর চেষ্টা করবে যে মিডিয়া, যে ভারত সরকার আন্তর্জাতিকভাবে তাদের মিডিয়ার মাধ্যমে বোঝানোর চেষ্টা করবে যে এর পূর্বে যে আওয়ামী ফ্যাসিবাদের সরকার ছিল এই সরকারই ভালো ছিল, পাহাড়িদের জন্য এই সরকারই কল্যাণময় ছিল। এবং তারা আরও দেখাবে যে এই দেশে বর্তমান যে অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থান, এই অভ্যুত্থানকে তারা জঙ্গিবাদের অভ্যুত্থান বা এই দেশের ইসলামিক অভ্যুত্থান বলে তারা উল্লেখ করবে। উল্লেখ করে বলবে যে তারা পাহাড়িদের উপর অন্যায় অত্যাচার চালাচ্ছে, তারা পাহাড়িদেরকে বিভিন্নভাবে মানবাধিকার লঙ্ঘন করতেছে, ইত্যাদি ইত্যাদি ষড়যন্ত্র ভারত চালাবে। সুতরাং আমরা বলবো যে পাহাড়ি যে ভাইরা রয়েছেন, আপনারা একটা জিনিস মনে রাখবেন যে কখনোই সম্ভব না বাংলাদেশকে অস্থিতিশীল করা। এবং আপনারা যদি বাংলাদেশকে স্বাধীন হতে চান তাহলে আপনারা মনে রাখবেন যে চট্টগ্রাম বিভাগে আমাদের 6-6টি ক্যান্টনমেন্ট রয়েছে। 6-6টি ক্যান্টনমেন্টে কমপক্ষে সেখানে 80 থেকে 70 হাজার সেনাবাহিনী রয়েছে। সুতরাং আপনারা যে অপতৎপরতা চালাবেন সেটা কোনো দিনই সম্ভব না। এবং আমাদের সীমান্তে বিজিবি রয়েছে এবং বিজিবি তো আছেই, সেই সাথে আমাদের প্রয়োজনে সেনাবাহিনী তাদের টহল বৃদ্ধি করতেছে। সুতরাং পাহাড়ি ভাইরা যদি মনে করেন বাংলাদেশকে অস্থিতিশীল করবেন এবং আপনারা স্বাধীন হবেন, তো এটা ভুল। বরং আপনাদের এই যে আবেগকে নিয়ে ভারত সরকার খেলবে, ফলে বাংলাদেশের উপরে একটা বিরূপ প্রতিক্রিয়া আসবে। আর এই বিরূপ প্রতিক্রিয়ার একটা ফলাফল কিন্তু আপনাদের উপরে আসবে। অর্থনৈতিক একটা সংকট, অর্থনৈতিক একটা ঘাটতি, সেটা কিন্তু শুধু কারো একার উপরে আসে না, সরকারের উপর না, মূলত জনগণই সরকার। সুতরাং এই সমস্যাটা কিন্তু জনগণের উপরে আসবে। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা ভারতের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রে পা দিবেন না। ভারতের ষড়যন্ত্র সবসময় বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। ভারত যখন ষড়যন্ত্র করে, ভারত যখন তাদের চাহিদাকে যখন প্রাধান্য দেয়, তখন তারা দেখে না যে বাংলাদেশে কারা রয়েছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে ভারত সবসময়, ভারত ইতিমধ্যে পূর্বেও আমাদের এই নতুন সরকারের কাছে বলেছে যে আমরা সংখ্যালঘুদের নিরাপত্তা চাই। অথচ আপনারা দেখেছেন যে ভারত কিছুদিন আগে বন্যায় আমাদের মানুষ মেরেছে, সেখানে কিন্তু বন্যায় তারা পানি দেওয়ার সময় তারা সংখ্যালঘু কিংবা সংখ্যাগরিষ্ঠ তার কথা চিন্তা করে নাই, সংখ্যালঘুদেরকে তারা পানিতে পুড়ে ডুবিয়ে মেরেছে।
এর মাধ্যমে আমি বোঝাতে চাচ্ছি যে ভারত তাদের নিজের স্বার্থের জন্য আমাদের দেশের সংখ্যালঘু, আমাদের দেশে পাহাড়ি বা আমাদের দেশে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা আমাদের দেশে উপজাতি বা আমাদের দেশে হিন্দুদেরকে তারা ব্যবহার করে তাদের স্বার্থের জন্য। সুতরাং আপনারা কারো স্বার্থের আপনারা চাল হবেন না, অর্থাৎ তারা যদি দাবা খেলে সে দাবার আপনি গুটি হতে যাবেন না। আপনারা বাংলাদেশে শান্তিতে আছেন, শান্তিতে থাকার চেষ্টা করুন, কিংবা বাংলাদেশের সাথে সম্প্রীতি বজায় রেখে শান্তিতে থাকা যায় সেই দিকে আপনারা এগিয়ে যান। এবং আমরা আপনাদের কল্যাণ চাই, আমরা চাই আপনারা আমরা একসাথে যেভাবে দীর্ঘ 54টি বছর মিলেমিশে বসবাস করছি, এখন আমরা সেভাবে মিলেমিশে বসবাস করবো। সুতরাং পাহাড়ি ভাইদের প্রতি অনুরোধ, আপনারা এই ধরনের বিচ্ছিন্নতাবাদী সংগঠন যাদেরকে ভারত মদত দিচ্ছে, যাদের উদ্দেশ্য ভারতের প্ল্যান বাস্তবায়ন করা, আপনারা ভারতের ফাঁদে পা দিবেন না। আসসালামু আলাইকুম।